আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন বাড়িতে ছুটিতে থাকার পরে মাদ্রাসায় আসার পথে শরণখোলা টু মাচ্চা ছোট একটা ভিডিও করলাম। দেখতেছেন আমি ফেরিতে উঠতেছি, সাথে আমার বাবাটাও আছে। তো আমরা ফেরিতে ওঠার পর দেখলাম বেশ ভালোই মানুষ হয়েছে আজকের ফেরিতে, খুবই ভালো লাগতেছিল। তো ওঠার কিছুক্ষণ পরই ফেরিটা ছেড়ে দিয়েছে। দেখতে পারতেছেন আপনারা যে ফেরি ছেড়ে দিয়েছে। ওপার থেকে একটি খেওয়া আসছে। এখানে আমার একটি ছাত্র আছে। এই তো বাচ্চা ফেরিঘাট এসে পড়লাম। সাইড দিয়ে একটি স্প্রিং বোর্ড যাচ্ছিল নৌবাহিনীর, খুব ভালো লাগতেছিল। তো আমরা এসে পড়লাম বাচ্চা ফেরিঘাট, লোকজন সবাই উঠতেছে, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।